গ্রাম বাংলার গভীর রাতে ভূতের গল্প আপনারা শুনছেন রামধনু হরর চ্যানেলে। রামধনু হরর চ্যানেল আপনাদের আজ বিগত কতদিন ধরে হেমেন্দ্র কুমার রায়ের লেখা সিরিজের সমস্ত ভৌতিক গল্পগুলো আপনাদের কাছে এক এক পর এক পরিবেশন করে যাচ্ছে। তার মাঝখানে মাঝখানে তার বন্ধুদের, পরিবারের বন্ধুদের পাঠানো কিছু ঘটনাও আপনাদের কাছে পরিবেশন করছে। আজ এইরকমই রামধনু হরর চ্যানেলে গভীর রাতে, নিঝুম রাতে এক ভয়ের গল্প শুনবেন। গল্পটি লেখা হেমন্ত কুমার রায়, নাম মূর্তি। শুনতে থাকুন আপনার বন্ধুর কণ্ঠে। পাহাড়ের ছায়াকে আরো কালো করে রাত্রি ঘনিয়ে এলো। আঁকাবাঁকা পথ দিয়ে একদল যাত্রী এগিয়ে চলেছে। শরীরে গরমের পোশাকে সকলের আপাদ মস্তক মোড়া, কারণ কনকনে ঠান্ডা বাতাস বইছে। হু করে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ছে নাক দিয়ে। একে ঘন কুয়াশা, তার উপর রাতের অন্ধকার, চারদিকে নিঝুম নিস্তব্ধতায় ঢেকে গেছে। তবু তারই ভেতরে কোন রকমে চোখ চালিয়ে দূরের সরাইখানার মিটমিটে আলোটা দেখে মনের মধ্যে একটু পথিকদের বল এলো। ক্লান্ত শীতার্থ মনটা খুশি হয়ে উঠল। আপনারা শুনছেন রামধনু হরর চ্যানেলে হেমন্ত কুমার রায়ের নানা রকম সৃষ্টি ভৌতিক গল্প। আজকের গল্প মূর্তি। শুনতে থাকুন। খানিক পরেই সকলে সরাইখানা দরজার সামনে এসে হাজির হলো। যারা সরাই এর মালিক সে বাইরে বেরিয়ে এলো। পথিকদের কথা শুনে বললে, বড়ই মুশকিলের কথা, আমার সরাইয়ের সব ঘরই যে আজ ভর্তি হয়ে গেছে বাবা। তবে হ্যাঁ, আপনারা যদি আমার ঢেকিশালায় শুয়ে আজকে রাতটা কাটাতে রাজি হন, তাহলে আমি সে ব্যবস্থা করে দিতে পারি। পথিকরা পরস্পরের মুখের দিকে তাকালো, কিন্তু এত রাতে এই গভীর জঙ্গলের মাঝখানে নিস্তব্ধতা নিঝুম পুরীতে কোথায় বা যাবে তারা? তারা একে এক অপরকে জিজ্ঞাসা করল নিজের মনকে।
সে বলল, হ্যাঁ হ্যাঁ, সেই ভালো, এই রাতে, এই শীতে, এই আধারে বাইরে জনমানব শূন্যহীন মাঠ জঙ্গল, তার চেয়ে সরাইখানা ঢের ভালো, এই ঢেকিশালায় আরো ভালো। সরাইয়ের কর্তা তাদের সকলকে নিয়ে ঢেকিশালায় গিয়ে ঢুকল। মস্ত বড় ঘর, একদিকে একখানা বড় পর্দা ঝুলছে। সকলে মিলে খেয়ে দে মাটিতে শুয়ে পড়ল। কম্বল, লেপ, তোষক, বালিশ রাখাই ছিল। সবাই যে যার লেপ মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ল, কারণ সকলেই আজ ক্লান্ত শরীর, অতটা পথ পরিক্রম করে এসছে। যাত্রীদের ভিতরে একজন ছিল, তার নাম ওয়াংফো। সঙ্গীদের ভীষণ নাক ডাকুনি, মনে হচ্ছে ঘরের ভেতরে ধেড়ে ইঁদুর হুটোপুটি করে বেড়াচ্ছে। চোখ আর কিছুতেই বুঝতে পারল না ওয়াংফো। নাছোড়বান্দা হয়ে সে শেষটা উঠে বসল। ঘরের ভেতর একটি লণ্ঠন ছিল, সেটা আস্তে করে জেলে একখানা গল্পের বই বার করলো। পড়াশোনার আজকে রাতটা সে কাটিয়ে দেবে চিন্তা করলো, কিন্তু পড়াতেও তার মন বসল না। নিশুতে রাত, বাইরে গাছপালার ভিতরে বাতাসে যেন নিবিড় অন্ধকারে ভয় পেয়ে স্তব্ধ স্তম্ভিত হয়ে আছে আজ ঢেকিশালার ভেতরটা। একদিকে নিস্তব্ধতা, একদিকে নিশ্চুপ নীরবতার মধ্যে ক্রমাগত নাক ডাকার শব্দ। অত বড় ঘরে ওয়াংফোর ছোট্ট লণ্ঠনটা টিপ টিপ করে চলছে। সে যেন তার আলো দিয়ে অন্ধকারকে আরো ভালো করে দেখাতে চায়। ক্রমেই ওয়াংফোর গা যেন ছমছম করতে লাগলো। তার মনে হলো গড়ের ওদিকটার অন্ধকারে কি যেন একটা ভীষণ আকার ধারণ করবার চেষ্টা করছে। একটা ছায়ামূর্তি অন্ধকারে যেন এদিক ওদিক পাক খাচ্ছে। ধরপড় করে সে নড়ে বসল। হঠাৎ ওয়াংফোর আবার মনে হলো পর্দার পেছনে যেন কাঠের কি একটা মারমার করে ভেঙে গেল। তারপরে পর্দাখানা একটু দুলে উঠল, তারপরে আবার নিশ্চুপ নিস্তব্ধতায় ভরে গেল হলঘরটা, ঢেকিশালা। আবার সব নিশার। এসব কি কাণ্ড? ওয়াংফো আর বই পড়বার চেষ্টা করলে না, আড়ষ্ট হয়ে একদিকে এক কোণে বসে রইল। পর্দার দিকে ক্রমাগত চেয়ে রইল, খালি চেয়ে রইল। তার চোখে এক পলকও পড়ল না। পর্দাখানা আস্তে আস্তে একটু ওপরে উঠল এবং তার পাশ থেকে বেরিয়ে এলো একখানা রক্তহীন হলদে হাত।
তারপর তারপর কি যেন ছায়ার মতো একটা কিছু বাইরে বেরিয়ে এলো। সে যেন বাতাস দিয়ে গড়া কোনো ছায়া মূর্তি। ওয়াংফোর গায়ে তখন কাঁটা দিয়ে উঠেছে, মাথার চুলগুলো খাড়া হয়ে উঠেছে। সে চেঁচাবার চেষ্টা করছে, কিন্তু গলার ভেতর থেকে কোনো শব্দ বেরোচ্ছে না। ভয়ে যেন তার শ্বাসটাকেও রোধ করে দিচ্ছে। কিন্তু তার হয়ে বাইরে থেকে একটা প্যাঁচা চ্যা চ্যা করে চেঁচিয়ে রাতের আন্ধারকে চিরে যেন ফালা ফালা করে দিয়ে গেল। ধীরে ধীরে সেই বাতাস দিয়ে গড়া মূর্তিটা স্পর্শ হয়ে উঠল। ওয়াংফো তখন দেখলে পর্দার সামনে দাঁড়িয়ে আছে একটা স্ত্রীলোকের মূর্তি। মূর্তিটা কেমন অস্বাভাবিক, একটা বিভৎস দেখতে ছায়া মূর্তিটাকে। মূর্তিটা চারদিকে একবার চোখ বুলিয়ে নিলে। যাত্রীরা পাশাপাশি শুয়ে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। কে যেন এখন ক্ষুধিত দৃষ্টি দিয়ে দেখছে, সেটা তারা টেরও পেলে না। মূর্তি পায়ে পায়ে এগিয়ে এলো ওয়াংফোর দিকে। তারপর একজন যাত্রীর মুখের কাছে হেঁট হয়ে মাথাটা নিয়ে কি যেন দেখল, তা কিছুই যেন বোঝা গেল না অন্ধকারের মধ্যে। মূর্তির দ্বিতীয় যাত্রীর কাছে এগিয়ে গেল, তার দিকেও মাথাটা নিচু করে কি যেন দেখল। চোখ দুটো এখন দেখল দপদপ করে জ্বলছে লাল আগুনের মতো। মুখখানা এক ভয়ানক হাসিতে ভরা, বিভৎস ফ্যাকাশে মুখ। মূর্তি আবার হেঁট হয়ে পড়ল এবং দ্বিতীয় যাত্রী টুটি কামড়ে ধরল। সেই সময় ওয়াংফো এটা পরিষ্কার দেখতে পেল। বিকট চিৎকার করে উঠল ওয়াংফো, কে আছো কোথায়? বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও, মেরে ফেললো, আমায় মেরে ফেললো। এই গলার শব্দটা তীর বেগে ঘরের দরজা খুলে বেরিয়ে গেল চারদিকে। পথ দিয়ে ওয়াংফো চিৎকার পর চিৎকার করতে করতে ছুটতে লাগলো রাস্তা দিয়ে। গ্রামের কেউ লোক এত কান ফাটানি চিৎকার শুনেও ঘরের দরজা জানলা খুলে কেউ বেরিয়ে এলো না, কারণ এত রাতে কেউ বাইরে বেরোবার সাহস করছে না। কিন্তু গায়ের ভিতরে এমন সাহসী লোকও তো কেউ ছিল না। ছুটতে ছুটতে চেঁচাতে চেঁচাতে ওয়াংফো একেবারে গায়ের শেষ গিয়ে পড়ল একটি শেষ প্রান্তে। যখন সজ্ঞানে জ্ঞানটা ফেলল দৌড়তে দৌড়তে, সজ্ঞানে তখন দেখল তার চতুর্দিকে জঙ্গলে ঘেরা এক মাঠের মাঝখানে দাঁড়িয়ে হাঁপাতে হাঁপাতে লাগলো। একবার পেছন ফিরে চাইলে দূরে গাঢ় অন্ধকার ফুঁড়ে দুটো জল জল আগুনের ভাটা বেগে এগিয়ে আসছে, ক্রমেই তার দিকে এগিয়ে আসছে। ওয়াংফো আরেকবার খুব জোর আর্তনাদ করে অজ্ঞান হয়ে গেল। আ!
চীন দেশের নিয়ম আছে, কেউ মরলে পর ভালো দিনক্ষণ না দেখে তার দেহকে কবর দেওয়া যায় না। গায়ের মোড়লের এক মেয়ে মারা পড়েছিল, কিন্তু ভালো দিনক্ষণের অপেক্ষা তার দেহকে কফিনের পুরি সরাইখানা ঢেকিশালায় রাখা হয়েছিল। আর 6 মাসের ভিতর ভালো দিন পাওয়া যায়নি। সরাইখানার কর্তা সকালে উঠে যাত্রীদের খোঁজে ঢেকিশালায় গিয়ে দেখে দুজন যাত্রী মরে কাঠ হয়ে আছে। তাদের গলায় একটা গোল গর্ত হয়ে আছে, তাদের দেহে এক ফোঁটা রক্ত নেই। পর্দা তুলে সবাই সে যা দেখল তা দেখে সরাইখানার মালিক অবাক হয়ে গেল। দেখল কফিনে যে তালা মারা বাক্সটি, সেটি তালাটি ভাঙা, কফিনটি খোলা। গায়ের সেই মোড়লের মৃত মেয়ে সে কফিনের ভেতর নেই। কোথায় গেল সে? কোথায় গেল সে? কি জীবিত হয়ে গেল নাকি? সরাইখানার মালিক চিন্তায় পড়ে গেল। তারপর গোলমাল শুনে গায়ের প্রান্তে ছুটতে ছুটতে এগিয়ে গেল। দেখল ওয়াংফোর মৃতদেহের ওপরে উপুড় হয়ে বসে পড়ে আছে সেই মোড়লের মৃতদেহের মেয়েটি। ওয়াংফোর গলায়ও একটা গর্ত, মরার মুখে লেগে আছে চাপ চাপ রক্ত। শুনলেন হেমন্ত কুমার রায়ের সেই গভীর রাতের ভয়ের গল্প। RAM DHANU হরর চ্যানেলে এইরকম নামি নামি লেখকের এইরকমই ভয়ের গল্প পরিবেশন করে শোনায় আপনাদের। এখন শুনছেন কয়েকদিন ধরে হেমন্ত কুমার রায়ের সিরিজ। এরপর আরো ইন্টারেস্টিং ভয়ের গল্প শুনবেন পরের গল্প। দেখতে থাকুন, শুনতে থাকুন। সবাই অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা করেননি, লাইক মনে করে একটি লাইক দেবেন, কমেন্টস করতে ভুলবেন না, খারাপ হোক ভালো হোক অতি অবশ্যই।